Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটা অসাম ভিডিও। আমি প্রতিবারের মতো নেমে যাচ্ছি বিকে রিলেশনশিপ বাড়িতে। দেখি কত ভাঙচুর, কত মারামারি, কী করতে পারি। যাই নেমে রিলেশনশিপ বাড়ির উপরে। এই তো নেমে সাথে সাথে প্যারাফেল পেয়ে গেলাম, তারপরে লঞ্চার পেয়ে গেলাম। আর কি লাগে জীবনটায়। হ্যাঁ, প্লাজমা পেয়েছি, এই প্লাজমা কোনো কাজের। আর কি রিপেয়ার কিট, প্যারা লুট হইলো। ওদিকে এনিমিরা পিকে থেকে ফাইট করতেছে। বাড়িতে ঢুকি, এই জায়গায় ইউএমপি পেয়েছি, প্লাজমা থেকে ইউএমপিটা নিয়ে এখন যাবো দোতলায়। এই জায়গায় একটু লুট করে নিয়ে আর নোটিফিকেশন এসে পড়ছিল। ভালো কথা, নোটিফিকেশন এসে পড়ছিল। এখন আমার গুলো নিজে নিজে পড়ে গেল, নোটিফিকেশন ঠিক আছে কাজ করতে। এখন পর্যন্ত কোনো বেস পাইনি, শুধু হেলমেট নিয়ে ঘুরতেছি। এখন প্লাজমাই পিকে থেকে রাশ করবো না, করার দরকার নেই, এনিমি আছে, করার দরকার নেই। একটু খাবার নিয়ে দেখি না পিসি এনিমি, আচ্ছা পিসির এনিমিটার মেরে আসি। এই তো দুইটা মাইর কর, ওরে ওরে মারছে, আমি ওরে মেরে দিছি। শুধু লুট করে হলে অরিয়নটা চার্জ হয়ে গেছে। মেডিকেট নিয়ে নিই, এখানে নিয়ে নিই। মাত্র একটা কিল করলাম, বিস্ট পাইছি, ওদিক থেকে ড্যামেজ করা, রিপেয়ার করে নিলাম। হ্যাঁ, এনিমি পাইতেছি না, একটু কিলোমিটার ভেন্ডিং মেশিন একটু এনিমি পাওয়া আওয়াজ পেয়েছি, এনিমি আওয়াজ পেয়েছি। আগে যে ব্যাগটা নিয়ে নিই, ব্যাগটা নিয়ে নিই আগে যাই, লেভেল 3-এর ব্যাগ, লেভেল 2 এর ব্যাগ যাই, এই তো ব্যাগ লেভেল 3-এর নিয়ে নিলাম। আর এদিকে শর্টগান আছে, শটগান তো কামের না, এদিকে এনিমি থাকার কথা। সিমজি আমার লুট করে নিই, আটকে গেছি রে।
একটু দাঁড়ায় দেখি, একটু লুটপাতি করি। এনিমি তো এই ঘরের ভিতরে আমি শিওর। এই জায়গা থেকে দেখি পিকের কোনো এম পাইনি না, এম পাওয়া যায় না। কি করবো রে ভাই, এখন মনে করেন এনিমি আমাদের ডাবল চালাক। কি করা যায়? জায়গা থেকে যেটা আছে ওটা চুম চুম লক্কর ফক্কর উঠলি। আর হ্যাঁ, এনিমি এনিমি ঢুকবে না। ওই তো গুলাল মানছে, গুলালের ভিতরে যেতে পারিনি, দেখি না পড়ে গেলাম রে। আরেকবার চেষ্টা করতে হইব। একটু এই জায়গায় ঘুরে মুড়ে দিয়ে লাভ দিয়ে পড়ছে পড়ছে নেই না, লাভ টাভ দেয় নাই। এই জায়গা থেকে একটু লুট করে নিই। লুট মরতে এই দেখলাম একটু সত্যি। এটা আমি একটু একটু 18 18 করে ড্যামেজ দিয়েছি, 18 18 কত হয় না। এই তো আহা, এটা কি হলো? এটা গিলিয়েছিল। ওয়ান বুলেট ছিটে বলে মারে। এই তো গুলাল গুলাল নিচে নেমে গেলাম। একটা মেডিকেট, একটা মেডিকেট। কি আইকিউ খালিতেছি রে ভাই, তাও আপনারা লাইক দেন না। আপনারা কিপটা, আপনারা প্রচুর পরিমাণ কিপটা, তাও লাইক করতে চান না। এই অরিয়নটা চালু করলাম যাতে আমার যদি এই ঘরের ভিতরে মনে বাইরে গেছে সম্ভবত, নাহলে তো অরিয়নের ভিতরে ধরা পড়তো। ভাই না গেল কই মরার মানুষজন, মানুষজন বলতে এনিমি। এই জায়গা থেকে এখন দূরের দিকে পেলে ফেললে জুম করে দেখি হয়ে আসেনি। একটু যাই দূরে, একটু দূরে গিয়েছি, পেলে ফেললে জুম করে দিয়ে হয়ে আসেনি না, পাইও না রে জায়গা। এই করে রাখা রয়েছে জায়গায়। এখন এয়ারড্রপটা ডাকি, অনেকক্ষণ ধরে আটকে রাখছিলাম এয়ারড্রপটারে। রিপেয়ার কিট টিট পাইলেও পাইতে পারি এয়ারড্রপে। যে নোটটা লুট করি, এসিম যে এমোটা নিয়ে নিই। আর MP5 উঠিস না রে ভাই। এই রিপেয়ার কিটটা দিয়ে রিপেয়ার করে নিই বেস্ট হেলমেটটারে। রিপেয়ার কিট গেল কি আর নাই, মানে আনলিমিটেড মনে হয় নাকি, নাকি শেষ দুইটা দিয়ে কে জানি। এটাকে এনিমে ছিল বক্সটারে ম্যাক্স করছি আর টপটারে ওটা যায় লুট করি। AWM Y বা AWM পাওয়া গেলেও যেতে পারি। ম্যাক্স করে আনি আর AWM পাইলে নিয়ে আসি। এখন যাই। আর আমি কিন্তু থ্রি ফিঙ্গারে খেলি, তাই আপনাদের সেটিংটা এবিজিবি রাখতে পারে, কিন্তু আপনাদের যদি লাগে তাহলে আমি হালকা করে দিব, কোনো সমস্যা নেই, যদি আপনারা বলেন পরের ভিডিও থেকে। তো ইয়ারে মুখ ফালাই দিই একদম ম্যাক্স ম্যাক্সও। আর একটা AWM Y পেয়ে গেলে ডাবল স্নাইপার চালাম। দেখি এনিমিতেছে, এনিমিতেছে, ইউএমপি ইউএমপি হাতে নেই, ইউএমপি হাতে শর্ট মেরে গেছে। অরিয়ন চালু করে দিই, লুটপাতি করে নিই। আর এমপি 5 আর দিস নি ইউএমপি একটু মিটি করে নিই। দৌড়ে দৌড়ে ইনহেলার বলে সুপার ক্যান্ডি ইউজ করি। এগুলো ইউজ করলে কি মেডিকেটটা খরচ হইব না, নর্মাল মেডিকেট লাগে এমনি। এখন যাই বক্স খুলি, বক্স খুলে দেখি কিছু পাই কি না। যাই বক্সটি খুলি, জোরে বলছে। আরে MP40 আমার প্রিয় গান। আর 100টা টোকেন থাকলে নিতে পারতাম, আমার পিছে তো টোকেন আছে। দেখি ফাইট করতেছে, আগে ফাইটের দিকে যাম না কি করবো, টোকেন নিব, ফাইটের দিকে যাম নাকি টোকেন নিব? দেখ আগে টোকেনই নিয়ে নি। টোকেন নিলাম, গেলাম। এখন যায়া বক্সটা খুললাম আর MP40 নিয়ে নিলাম। আর MP40 হয়ে গেলি তো MP40 হাতে ইউএমপিটা নিয়ে তারপর MP40 change দিয়ে এনিমিগুলোকে মির্জা ফুরি করি। চাঁদদের সাথে মির্জা ফুরি করবো রে, মির্জা ফুরি।